আসসালামু আলাইকুম everyone, it's me Mahmudul Hasan Anab. তো অ্যানাদার একটা ভিডিওতে চলে আসলাম Nissan xtrail গাড়ি নিয়ে আবারও। তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা একটা গাড়িতে কীভাবে footstep install করি বা লাগাই থাকি। তো ভিডিওটা সম্পূর্ণই দেখেন। তো আমরা এই যে কভারটা খুলতেছি, এটা হচ্ছে গাড়ির অরিজিনাল কভার, আর এই জায়গাটাই পাদানিটা বসবে। আমরা তাই আগেই ফার্স্টে গাড়ির অরিজিনাল কভারটা খুলে নিচ্ছি, যেখানে আমরা পাদানিটা লাগাবো। সামনে খোলা হয়ে গেছে নাট, এখন পিসের নাটগুলো খুলতেছে। আর এই যে পিছের নাট খোলা শেষ, এখন পাদানির কাভারটা খুলবো। এটা হচ্ছে গাড়ির অরিজিনাল কাভার, তো এই জায়গাটাই বসবে এখন পাদানি আমরা যেটা লাগাবো ওইটা। তো দেখেন ভিডিওটা, এই যে খুলতেছে। এই যে কভারটার যে গ্যাপটুকু আছে, এই গ্যাপে একদম পুরো অরিজিনাল ফিটিংয়ের মতো বসে যাবে পাদানিটা আমরা যেটা লাগাবো। আর এই পাদানিগুলো অনেক হেভি, আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের শপে। তো দেখেন এই যে পাদানিটা, এটা এক্সট্রা লেখা আছে। তো এই পাদানিটা তো এখন এই পাদানিটাই বসাবো এই গাড়িতে, দেখেন। আর এটার সাথে আছে লোয়ার ক্লাম, তো এটা ভেঙে যাবে বা ব্যাকা হয়ে যাবে এরকম কোনো ভয়ই নাই। এটা ইজিলি যে কোনো মানুষ পাড়া দিয়ে উঠতে পারবে, নামতে পারবে। তো আমরা এটা ভিডিওর পরেই দেখাবো। তো দেখেন এখানে আলতোভাবে বসানো হয়ে গেছে লকে লকে। এখন শুধু নিচের ক্ল্যাম্পগুলো লাগাই দিবে, এই যে সামনে নাটগুলো লাগাই দিতেছে লকের। তারপরে এই যে এখন ক্ল্যাম্পগুলো লাগাই দিতেছে নিচে, এই যে লোহার ক্ল্যাম্প। এটা আসলে অনেক ওয়েট নিতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে না, আপনি পাড়ায় উঠতে পারবেন। আমরা শেষে দেখাবো লাগানোর শেষে এটা ইউজ করে, মানে এটার উপর দাঁড়িয়ে দেখাবো। তো দেখেন এখন লাগানোটা, ফিটিং করাটা, নাটগুলা ক্ল্যাম্পগুলো লাগিয়ে নিতেছি, কারণ অনেক পোক্ত হবে। তো এখন ওই সাইড লাগানো শেষ, তাই গাড়িটা ঘুরে দিয়েছি। এখন আবার এই আর এক সাইডেরটা লাগাইতেছি পাদানি। দেখেন আসলে সব সাইডের তো খোলা দেখানো হয় না। এখন এই যে লাগানোর পরে লুকটা দেখেন, এই যে কত সুন্দর লাগতেছে। আসলে এটা একটা লুক চেঞ্জ করে। এই যে দুই সাইডের পাদানি লাগানো কমপ্লিট, দেখেন। তো এখন আমরা একটু উঠে দেখাই, এই যে একটু উঠো, এই যে উঠে দেখাই দিয়েছে। দেখেন এই যে এখানে যে কোনো লোকে উঠতে পারবে, নামতে পারবে এটার উপর পাড়া দিয়ে। তো এটা লাগানোর কারণটাই হচ্ছে মূলত পাড়া দিয়ে উঠবে গাড়ির ভিতরে বা পাড়া দিয়ে নামবে এখানে। তো এর কারণে এটা লাগানো হয়। এখানে যে কোনো লোক, যে কোনো ভারী ওজনের লোক না হোক না কেন, সে এখানে পাড়া দিয়ে উঠতে পারবে, ইজিলি আবার নামতে পারবে। তো দেখেন এটা অনেক শক্ত অ্যান্ড পোক্তভাবে লাগানো হয়, আর ক্লামগুলো অনেক মজবুত লোহার ক্লাম। তো এখানে ভেঙে যাওয়া বা বাঁকা হওয়ার কোনো রিস্কই নেই। দেখেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।